২০১৩ সালে শাপলা চত্বরে আমরা র`ক্ত দিয়েছি, জীবন দিয়েছি। আমরা দীর্ঘ ১৫টি বছর এ যুগের ফেরাউন, এ যুগের নমরুদ, ফেসিবাদ স্বৈরাচার খুনি শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই খুনি শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য এই ১৫ বছর ২০১৩ সালে শাপলা চত্বরে আমরা র`ক্ত দিয়েছি, জীবন দিয়েছি এবং শত শত মানুষকে শহীদ করা হয়েছে। এমনিভাবে বিভিন্ন আন্দোলনের সময় আমরা ইসলামপন্থী জনতা বারবার গ্রেপ্তার হয়েছি, আমরা গুমের শিকার হয়েছি, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। সর্বশেষ জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই খুনি শেখ হাসিনার বিদায় ঘটেছে। আগস্ট মাসের ৫ তারিখে খুনি শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ভবিষ্যৎ অন্ধকারে ফেলে রেখে সে তার পরিবারকে নিয়ে তার প্রিয় দেশ, তার পূর্ব দেশ ভারতে আশ্রয় নিয়েছে। কিন্তু খুনি শেখ হাসিনা ভারতে বসে অদ্যাবধি বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা লক্ষ্য করেছি এই খুনি শেখ হাসিনার দোসর পুলিশ প্রশাসন, জনপ্রশাসন সব জায়গায় এই খুনি শেখ হাসিনার লেসপেন্সার এবং দোসররা এখনো বিরাজমান। আমরা দেখেছি ইসকনের মতো একটি জঙ্গি সংগঠন এই দেশে বিশৃঙ্খলা করার পায়তারা করছে। এবং আমরা লক্ষ্য করলাম গত পরশুদিন বাংলাদেশের প্রশাসনের নাভি আমাদের সচিবালয় আগুন দেওয়া হয়েছে। এটা আমাদের বুঝতে বাকি নাই এই আগুন কারা দিয়েছে। এই আগুন দিয়েছে খুনি শেখ হাসিনার যারা দোসর প্রশাসনে রয়েছে তারাই আগুন দিয়েছে। পরিষ্কার বলি সরকারকে, আপনি শক্ত হাতে তদন্ত করে খুনি শেখ হাসিনার দোসরদের কঠোর হাতে বিচার করতে হবে এবং অতি তাড়াতাড়ি খুনি শেখ হাসিনা সহ সমস্ত খুনি এবং দুর্নীতিবাজদের কঠিন বিচার আমরা দেখতে চাই। দ্বিতীয় কথা হলো, আজকে দেশে সংস্কার চলছে, সংবিধান সংস্কার হচ্ছে। আজকের যুব মজলিসের সমাবেশ থেকে আমি পরিষ্কার দাবি করছি, সংবিধানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস এক সময় ছিল, ওটাকে বাতিল করা হয়েছে। এবার যখন সংবিধান সংস্কার করা হবে, সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করতে হবে।
সংবিধানে এমন একটি ধারা সংযোজন করতে হবে, এই বাংলাদেশে যখনই কোনো কোরআন সুন্নাহ বিরোধী আইন পাশ করা হবে, সকল এই কোরআন সুন্নাহ বিরোধী আইন বাতিল বলে গণ্য করা হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা চাই আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামী রাষ্ট্রের বাংলাদেশ। তাই আমাদের নেতা আল্লামা মামুনুল হকের নেতৃত্বে আগামীর ইসলামী বাংলাদেশ গড়ার জন্য আপনারা কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমাদের রাহবর আল্লামা মামুনুল হকের নেতৃত্বে খোদার জমিনে খেলাফত কায়েম করে ছাড়বে ইনশাআল্লাহ।